এ খুশনি, অনেকদিন বাদ দিয়ে মায়ের বাড়ি যাচ্ছি, দই মিষ্টি লিলা না?
মিষ্টি কি হবে? মিষ্টি টিষ্টি নিতে হবে না, এখন আমার কাছে টাকা মাকা নাই, এমনি চ আয়।
খুশনি, তোর বাড়ি যাওয়া হবে না, তুই টপ করে মিষ্টি আন।
ঠিক আছে দাঁড়া, সামনে মিষ্টির দোকান আছে, আমি মিষ্টি লাসছি। ও ভাই, মিষ্টি আছে?
মিষ্টি দোকানে মিষ্টি থাকবে না তো কি থাকবে? ক পিস নেবেন?
তো ভাই মিষ্টি ক টাকা পিস?
5 টাকা দামেরও আছে, 10 টাকা দামেরও আছে, আপনি কোনটা নেবেন?
5 টাকা দামের আছে, 10 টাকা দামের আছে। 10 টাকা দামের তো নেওয়া যাবে না, 5 টাকা দামের এলি, কিন্তু 20 টাকা সাইড দিয়ে দিবে। ছটা সাহাই দেখি দেয় কিনা। ভাই 6 পিস দিবা 20 টাকায়?
কি মিষ্টির দোকানে এসে মিষ্টি দাম দর করছিস? দূর হ এখান থেকে।
আ ভাই হবে না?
এখনো তোকে মারেনি তোর ভাগ্য ভালো, যা এখান থেকে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এ খুশনি, খালি হাতে কেন? মিষ্টি কও।
মিষ্টি তো কোনো দোকানে পানু না গো।
মিষ্টির দোকানে মিষ্টি পালা না?
মিষ্টির দোকানে মিষ্টি তো আছে, তো অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, তো ভাবলাম ক্ষীরের মিষ্টি নেবো, ক্ষীরের মিষ্টি নাই। চলো সামনে কোনো দোকানে পালে ক্ষীরের মিষ্টি নেবো, আসো। মিষ্টি তো খেলে আসি, থাম, কেমদি কেমদি নিয়ে যাবো, রাস্তা ঠিকই পাবেনি।
এ খুশনি, আমার মায়ের বাড়ি চলে আসলি, কখন দই মিষ্টি নিবি?
হয় রে, কখন কেমদি চলে এসেছি মাঠের রাস্তায় বুঝতে পারিনি। আমার তো সাধের তরই আছে, আবার মিষ্টি দইলে কি হবে? চ সামনেবার মেলা মিষ্টি নেবো, 40 টাকার। আয়।
বৃষ্টি হলো ভালোই হলো, শালার জামাই আর আসতে পারবে না, খরচাটা আমার বাঁচিয়ে গেল। যে কিপটির কিপটি, আসলে আর যেতে চায় না।
শ্বশুর আব্বা,
শালার জামাই চলে আসলো নাকি? ভাবলো বৃষ্টি মুড়ে আসতে পারবে না।
I am coming.
জামাই তুমি এখানে বসে কেন, ঘরে আসো।
এখানে এখানে বসবে, দেখতে পাচ্ছ না খুশনি পড়ে গেছে?
তো জামাই বাবাজি পড়লা কিভাবে?
তো পড়বে না, কিপ্টির মতন বগল চটে লিছে, ঠিক হয়েছে পড়ে গেছে।
আহারে, জামাই বাবাজির বোধহয় লাগিছে। উঠো জামাই বাবাজি উঠো।
লেন আব্বা, আমার সাধের গাছে তো রই, আপনার জন্য পাইলে এসেছি, আপনি খেতে ভালোবাসেন।
দূর পাগল ছেলে, এসব আর কি দরকার ছিল?
ঠিক আছে আব্বা, তাহলে দেন, বাড়ি যাওয়ার কালে নিয়ে যাবো।
না না বাবা থাক, আশা করি যখন নিয়ে আসছো আমার জন্যে, আমি রান্না করবো, তোমরা খাইও। চলো জামাই ঘরে চলো।
ঠিক আছে আব্বা, তাহলে বাজার থেকে ছোট মাছটা লেসেন, ছোট মাছ দিয়ে রান্না করলে ভালো টেস্ট হয়।
ঠিক আছে বাপ, এখন ঘরে আসো।
জামাই বাবাজি, খেতে এসো। এ খুশনি, মা ডাকছে, শুনতে পাচ্ছিস নি?
হ্যাঁ মা, আসছি। এ তো যা চাহাচুরতা পাই গেছি, শ্বশুর বাড়ি থেকে আর যাচ্ছিনি।
দুলা ভাই, 5 টাকা দাও।
কিরে? আহ, কি আরাম।
টাকা দিবা তো?
হ্যাঁ রে হ্যাঁ, চিন্তা করছিস কেন, দিব। টিপ।
মেলাক্ষণ ধরেই তো টিপ নেবার, 5 টাকা দাও।
5 টাকা কি করবি?
কুরকুরি খাবো।
হ্যাঁ ছুড়া, কুরকুরিটা এখন ভেজাল, পেট খারাপ করবে। আমার সাদের কাছে তরল এসছি, ওই দি দুটি ভাত খেলে গা, পেট শান্তি হয়ে যাবে। যা, টাকা মাকালি তো হয় না, টাকা মাকালিলে ভালো ছেলে হয় না।
শালার জামাই আসতে আসে আর বাড়িতে যাওয়ার নামগন্ধ নাই, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে গান করা। থাম, তোকে দেখাচ্ছি, এখনই তাকে কোনো না কোনো কাজে পাঠাচ্ছি। বাবাজি।
হ্যাঁ আব্বা।
বসি তো আছো, ছাগলটাও খাইতে পাইনি। সুরজকে নিয়ে মাঠে যাও দিনি, যাই দুটি পাটলি আসো।
আমি এবারে চাকর, আমি এবারে জামাই, আমি কাজে যাব মানে থাকবো না আপনাদের বাড়িতে।
আরে জামাইকে বলি তো ভুল করে ফেললু, জামাই তো মেয়েকে নিয়ে রাগিয়ে চলে যাবে, মান সম্মান তো থাকবে না। যাই জামাইকে গিয়ে আটকায়।
চলো, এ বাড়িতে থাকবো না, থাকবো না এ বাড়িতে।
আরে থামো বাবা, থামো থামো, যাও না যাও না, তোমার যা কির ইচ্ছা তাই কিরে থাকো বাবা, তোমাকে যেতে হবে না, আমারই ভুল হয়েছে বাপ, তুমি থাকো বাপ, তুমি থাকো, তোমাকে যেতে হবে না।
ঠিক আছে, বারবার বলছেন বলি থাকনু, যাও Morjina, ঘরে যাও। যাক, বাড়ি থেকেও বাড়ায়নি, শ্বশুর আব্বাও যাতে বলেনি, ভালোই হয়েছে, না হলে লস হয়ে যেত।
কিরে ভাই, এত মন খারাপ করে কর যাবি?
আর বলিস নি রে ভাই, আমি বড় পেরেশানিতে আছি। শালার জামাই এক সপ্তাহ বলে আসছে, আসি 1.5 মাস হয়ে গেল, যাওয়ার নাম গন্ধ নাই। আর আমার যা টাকা পয়সা ছিল ভাই তোকে কি বলবো, সব ফুরিয়ে গেছে। এখন কি করে তাড়বো বুঝতেই পারছি নি।
হ্যাঁ, এই ব্যাপার। 2 মিনিটে তো জামাই চলছে এবার থেকে, 2 মিনিটে। আমি তোকে বুদ্ধি দিচ্ছি, শুন।
কিভাবে রে একটু বুঝি দে বন্ধু।
বুঝতে পেরেছিস?
আরে বন্ধু, এত সুন্দর আইডিয়া তুই আমাকে আগে কেন দিসনি? এখনই যাই দেখছি আমার শালার জামাইকে।
ধাক্কা ধাক্কা, 2 মিনিট লাগবে না, 2 মিনিটে চলে যাবে।
ঠিক আছে। ও আল্লাহ গো, আমার কি হলো গো আল্লাহ, ও আল্লাহ,
কি গো, কি হয়েছে তোমার? কি হলো?
আমি বোধহয় আর বাঁচবো না গো।
কই গো শুনছো, আব্বার কি হলো? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আব্বা, কি হয়েছে আপনার?
আমি বোধহয় আর বাঁচবো না, আমি বোধহয় আর বাঁচবো না গো আল্লাহ।
দেখি দেখি সরো, কি হয়েছে আপনার আব্বা?
কি বলবো মনের দুঃখের কথা বাপ, ওই পাড়া বাবুর কাছ থেকে আমি 50,000 টাকা নিয়েছি। তুমি আমার একটা মাত্র জামাই বাপ, আমি যদি মরে যাই তাহলে আমার 50,000 টাকার দায়িত্বটা নিও বাপ।
হ্যাঁ, 50,000 টাকা? আপনি জানেন আমার সাধের তরই এক সপ্তাহ তরকারি আপনার জন্য এসেছি, আর আমাকে 50,000 টাকার দায়িত্ব দিয়ে দিচ্ছেন। আপনি জানেন আপনার মেয়ের পেছনে মাসে 120 টাকার মেকআপ লাগে, আপনি দেন তো 100 টাকা, আর আপনার বাকি 20 টাকা আমি চাহাই, আর আপনি আমাকে 50,000 টাকা দায়িত্ব দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, চলো Morjina, থাকবো না বাড়িতে।
যাক, বাবুর প্ল্যানে তাহলে কাজ দিয়েছে। শালা জামাই বলে বাড়ি যায় না।